মোগল সাম্রাজ্যের দিল্লি থেকে সুদূর দূরে পূর্ব মেদিনীপুর জেলায় গড়ে উঠেছিল মহিষাদল রাজবাড়ি, যা আজকে বহু ইতিহাস আঁকড়ে ধরে দাঁড়িয়ে আছে। এই রাজবাড়ির এক সাইডে যেমন একটি মন্দির দাঁড়িয়ে আছে, তার অপোজিট সাইডে দাঁড়িয়ে আছে ইমাম হোসেনের দরগা, যা আমাদের তখনকার সময়ের সম্প্রীতির নিদর্শন হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই রাজবাড়িগুলি প্রতিটি ইট যেন তার ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। চলুন এর ইতিহাস থেকে শুরু করা যাক এই রাজবাড়ির গল্প। আপনি কোনো না কোনো দিন এরকম ধরনের গাছের তলায় বসে গল্প শুনেছেন হয়তো, কিন্তু আজকে আপনাদের একটা দারুণ গল্প শোনাবো এই মহিষাদল রাজবাড়ি নিয়ে। ফিরে চলবো অতীতে, যখন ভারতবর্ষের চারিদিকে আধিপত্য বিস্তার করেছিল মোগলরা, তখন বাংলাও ছিল মোগলদেরই একটি অংশ। তখন এই মহিষাদলের রাজবাড়িতে শাসক ছিলেন রায় পরিবার। এই রায় পরিবারের শেষ রাজা কে ছিল তা নিয়ে রয়েছে দ্বিমত। কেউ বলে কল্যাণ রায় চৌধুরী, কেউ বলে বিপিন চন্দ্র রায় চৌধুরী। যখন এই রায় পরিবারের শেষ রাজা নিজের রাজকর দিতে অক্ষম হয়ে পড়ে, তখন বাংলার নবাব এই রাজবাড়িকে নিলামে তুলে দেয় এবং তা কিনে নেয় ইউপি থেকে আসা একজন ব্যবসায়ী, যার নাম ছিল জনার্দন উপাধ্যায়। জনার্দন উপাধ্যায় ছিল আকবরের দক্ষ সেনাবাহিনীর প্রধান এবং সঙ্গে একজন বিশাল বড় ব্যবসায়ী। জনার্দন উপাধ্যায় নদীপথে এসে পৌঁছায় আমাদের এই বাংলার গেঁওখালি। প্রকৃতি দ্বারা সৃষ্ট সৌন্দর্যে এতটাই মুগ্ধ হয়ে পড়েন যে তিনি বাড়ি ফিরে যাওয়ার কথা ভুলেই যান। জনার্দন উপাধ্যায়ের পাঁচ পুরুষ পর্যন্ত এই সাম্রাজ্যকে শাসন করে চলেছে। শেষ রাজা ছিল আনন্দলাল উপাধ্যায়, যিনার কোনো সন্তান ছিল না, যার কারণে তিনার মৃত্যুর পরে তিনার স্ত্রী এই রাজ্যের দায়িত্বভার নিজের কাঁধের উপরে তুলে নেয়। তিনার আমলেই সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে একটি ঐতিহাসিক মন্দির তৈরি করা হয় এবং এছাড়া সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ঐতিহাসিক দুর্গাপূজার শুরুয়াত হয়, যা জানকী দেবীর হাত ধরেই চালু হয়েছিল। দেবীর মৃত্যুর পরে তিনার জামাতার পুত্র হয়েছিল এই রাজ্যের রাজা, যা দুই পুরুষ পর্যন্ত চলেছিল। তারপরে তিনারও কোনো সন্তান না থাকায় দত্তক নেওয়া পুত্র এই রাজ্যকে শাসন শুরু করে। তারপরে স্বাধীনতা পর্যন্ত এই বংশেই শাসন করেছিল মহিষাদলের রাজবাড়িতে। রাজবংশের শেষ রাজা ছিলেন দেবপ্রসাদ গর্গা, যিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো ষোলো খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। স্বাধীনতার পরে যখন আমাদের দেশ গণতান্ত্রিক দেশ হিসেবে ঘোষণা হয়, তখন তিনি স্বাধীন ভারতবর্ষে কংগ্রেসের হয়ে দাঁড়িয়ে বিপুল ভোটে জয়লাভ করেন। ষোলোশো শতাব্দী থেকে শুরু করে উনিশশো ছাব্বিশের মধ্যে তিনটি রাজবাড়ি গড়ে উঠেছিল এই মহিষাদলে। সবথেকে পুরনো রাজবাড়িটি আজকে ইতিহাসের পাতায় হারিয়ে গেছে, বাকি দুটি রয়েছে, তাই আপনাদের দেখাবো। Welcome বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই Mahabub adventure diary two point zero. আজ আমি চলেছি পশ্চিমবঙ্গ ভ্রমণের প্রথম ভ্লগ ভিডিওতে, আমাদের পশ্চিমবঙ্গের গর্ব মহিষাদল রাজবাড়ি। এই রাজবাড়ি পর্যন্ত পৌঁছানোর জন্য আমাকে প্রায় এক ঘন্টা জার্নি করতে হয়েছে। প্রথমে সাইকেলে করে পাকা রাস্তা ধরে তেরোপেক্ষার খিয়া পর্যন্ত পৌঁছাতে হবে। তেরোপেক্ষার খিয়া পার হয়ে বাস স্টপেজ, আর এই বাস স্টপেজ থেকে গেওখালির বাস ধরলেই একদম মহিষাদল রাজবাড়ির সামনে গিয়ে নামিয়ে দেবে, কিন্তু সেইখান থেকে পাঁচ মিনিট হাঁটা পথ। যদি ভালো করে দেখা যায় তাহলে আমাদের শুধু জীবনে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবিটা লাগানো দরকার, আর তাহলেই আমরা পুরোনো জামানায় চলে যাব। উন্নয়ন থেকে অনেক পিছিয়ে আছে আমাদের গ্রাম। এই খিয়া যতবারই পার হই মনে হয় যেন আমি পুরোনো যুগে আবার চলে এসেছি, আবার যেন সেই যুগটাকে আমি অনুভব করছি। হলদিয়ার যাওয়ার জন্য একমাত্র সবথেকে শর্টে এই একমাত্র পথ। এই নৌকোর মাধ্যমেই আমাদের যাতায়াত করতে হয়, মানুষ, সাইকেল, মোটর সাইকেল সব কিছু। যখন মহিষাদলের কলেজের সামনে থেকে আসবেন তখন আপনার প্রথমেই সামনে পড়বে দ্বিতীয় রাজপ্রাসাদের প্রধান গেট, যা আঠেরোশো থেকে উনিশশো শতকের মধ্যবর্তী কোনো সময়ে বানানো হয়েছিল বলে মনে করা হয়।
দ্বিতীয় প্রাসাদের
প্রবেশের জন্য এটা ছিল প্রবেশদ্বার, যা এখন সম্পূর্ণরূপে প্লাস্টারও করে মেরামত করিয়েছে, কিন্তু এখানে দেখছেন আগে করার সময় সে লোহা এখনও আছে, ভিতরে কিছু তার চিহ্ন এখনও থেকে গেছে। এই হচ্ছে সেই রাজবাড়ি, যার মধ্যে প্রবেশ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। চারদিক বেড়া দেওয়া, আপনি চাইলেও ভেতরে প্রবেশ করতে পারবেন না, কিন্তু আমি প্রবেশ করতে পেরেছিলাম। এইখানে এই রাজপ্রাসাদের আয়ু বাড়ানোর জন্য রাজমিস্ত্রির কাজ চালানো হচ্ছে, যার কারণে আমি তাদের আকুতি মিনতি করে ভেতর পর্যন্ত তো প্রবেশ করি, কিন্তু দূর থেকেই দেখার অনুমতি ছিল। এই রাজপ্রাসাদের ভেতরে কি আছে জানি না, তবে প্রবেশ দুয়ারে দুটি লোহার বাঘ বসানো রয়েছে, তা আপনাদের দেখার সৌভাগ্য হবে না, কেননা এখানে সম্পূর্ণরূপে প্রবেশ নিষিদ্ধ। রাজবাড়ির যেই পথে এগিয়ে এসেছেন সেই সমান পথে যদি আপনি এগিয়ে আসেন তবে জানকী দেবীর সময়ে বানানো মন্দিরটি দেখতে পাবেন, যা সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বানানো হয়েছিল। এই হচ্ছে এই রাজবংশের বাগান বাড়ি, বিশাল বড় এবং পুরনো পুরনো অজস্র আম গাছ রয়েছে, যেখানের ছায়ায় আপনি এবং ঠান্ডা বাতাস উপভোগ করতেই পারেন। আর আপনি এই বাগান ধরে এগিয়ে এলে নতুন রাজবাড়িটি দেখতে পাবেন। বাগান বাড়ির সামনে রয়েছে বসার চেয়ার, তার সঙ্গে একটি কামান, সম্ভবত তখনকার সময়ে যুদ্ধে ব্যবহার করা হতো। এই রাজবাড়িটা হচ্ছে শেষ, আর এরপরে আর কোনো রাজবাড়ি নেই। এটি হচ্ছে একদম সর্বশেষে বানানো হয়েছিল উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। এই রাজপ্রাসাদের ভেতরে সম্পূর্ণরূপে ফটোগ্রাফি নিষিদ্ধ, তার কারণে সম্পূর্ণরূপে ভালোভাবে আপনাকে দেখাতে পারবো না। এর প্রবেশ দুয়ারে যখন আপনি প্রবেশ করবেন তখন দেখতে পাবেন দুটি বড় কামান, তার সঙ্গে রয়েছে একটি ছোট কামান, তার সঙ্গে রয়েছে শ্বেত পাথর দ্বারা বানানো ছোট ছোট হাতির মূর্তি। এর বাম সাইডে রয়েছে পুস্তক কক্ষ। আগেকার রাজারা যেই বইগুলি পড়তো সেইগুলি এই কক্ষে রাখা আছে। এর পাশেই রয়েছে বিনোদন কক্ষ। এর পাশের কক্ষে রয়েছে তখনকার রাজাদের চিত্র, তার সঙ্গে আসবাবপত্র, কিন্তু তার মধ্যে ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। তখনকার সময়ে রাজা মহারাজাদের পালকিতে করে যে নিয়ে যাওয়া হতো সেই পালকিও পাশেই রয়েছে।
এখনও এই পরিবারের লোকেরা এখানে থাকে, তার জন্য এগুলো সব বন্ধ।
যখন আমি আগে এসেছিলাম তখন এই রাজবাড়ির টিকিটের দাম ছিল মাত্র দশ টাকা, এখন তা বেড়ে হয়ে গেছে কুড়ি টাকা এবং বেশিরভাগ কক্ষগুলি এখন বন্ধ।